রাম মন্দির, যেটা ছিল আসলে আল্লাহর ঘর, বাবরি মসজিদ। তো একদিকে এটা ঠিক যে বাবরি মসজিদকে বরবাদ করেছে, আর শুধু মসজিদ বরবাদ করে নাই, একশো আশি কোটি মুসলমানের কলিজায় রক্তক্ষরণ ঘটিয়েছে। কিন্তু আরেকদিকে এটাও বাস্তব, এই দিন দিন নয়, আরো দিন আছে। ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস, খাইবার খাইবার ইয়া ইয়াহুদ, জৈশ মুহাম্মদ সাওফা ইয়াউদ। এক বাবরি মসজিদ শহীদ হয়েছে, কিন্তু সে তার শাহাদাতের দ্বারা ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ পৃথিবীর লক্ষ কোটি মসজিদের স্থায়ী নিরাপত্তার জামিনদার হয়ে গেছে। আর এক মসজিদকে দেখে যে পরিমাণ মুজাহিদ নতুন করে গড়ে উঠবে, আর যখন সেই জামানার সুলতান মাহমুদরা আবার আল্লাহর উপর ভরসা করে ময়দানে নামবে, এই উগ্র হিন্দুত্ববাদী জালেমরা কিভাবে মুসলমানদের সেই স্রোতকে রুখে দেবে। আর এই দুনিয়ার মধ্যে নদীতেও যদি বাঁধ দেয়, তরঙ্গগুলো উত্তাল হতে থাকে, জনসমর্থনকে যদি বাধা দেয়, একসময় জনসমুদ্রে পরিণত হয়ে যায়। একইভাবে মুসলমানদেরকে যত দমানোর চেষ্টা করবে, ইনশাআল্লাহ নতুন প্রেরণায় উজ্জীবিত হয়ে মুসলমান আরো বেশি শক্তিশালী হয়ে ওদের চূড়ান্ত চূড়ান্ত ধ্বংস দুনিয়ার মধ্যে দেখিয়ে ছাড়বে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, মুফতি আলী হাসান ওসামা
আল জিহাদ আল জিহাদ, আল জিহাদ আল জিহাদ, জিন্দাবাদ জিন্দাবাদ,
মুফতি কামালউদ্দিন জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
তো কোরবানি কখনো বৃথা যায় না, আলহামদুলিল্লাহ। যেই মাটিতে শহীদের খুন ঝরে, দুদিন আগে বা পরে সেখান থেকে ইসলামের ফুল ফোটে। তো একদিক থেকে আগ্রাসনগুলো বড় হুমকির কারণ, আরেক দিক থেকে বড় উজ্জীবনের কারণ। তবে আমার দৃষ্টিতে এর চাইতেও বড় ঝুঁকিপূর্ণ আগ্রাসনের নাম সাংস্কৃতিক আগ্রাসন, যেটা আমাদের এই দেশেও চলছে পূর্ণ শক্তিতে। হ্যাঁ, এটা ঠিক, এই দেশে সামরিক আগ্রাসন ভালোভাবে চলে না, টুকটাক চলে না, আমি এটা মোটেও বলবো না। অনেক সময় সামরিক টার্গেটের শিকার হতে হয় অনেককে বিচ্ছিন্ন ভাবে বিভিন্ন দূরবর্তী ইশারার কারণে। একেবারে মোটেও হয় না আমি সেটা বলবো না, তবে যতটুকু সামরিক আগ্রাসন হয় এর চাইতে হাজার গুণ বেশি সাংস্কৃতিক আগ্রাসন চলে। ইসলাম রাখেন, গণতন্ত্রের কথাও যদি ধরেন, গণতান্ত্রিক মূল্যবোধ তো এটা, অধিকাংশ জনগণ যা চাইবে তাই বাস্তবায়িত হবে। অধিকাংশ জনগণ কবে পতিতালয় চেয়েছে, অধিকাংশ জনগণ কবে মদের বার চেয়েছে, অধিকাংশ জনগণ কবে এই সমকামীদেরকে চেয়েছে, অধিকাংশ জনগণ কবে ট্রান্সজেন্ডারদেরকে চেয়েছে, অধিকাংশ জনগণ কবে এই বিকৃত এই নিকৃষ্ট পাঠ্যপুস্তককে চেয়েছে, অধিকাংশ জনগণ কবে আমাদের আলেম ওলামারা ছেড়ে তাজরা বছরের পর বছর কারাগারে পড়ে থাক আর তাদের সাথে নির্মম আচরণ করা হোক এটা চেয়েছে। আল্লাহর কসম, এগুলো অধিকাংশ জনগণ চায় নাই, বরঞ্চ জোর করে তাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে।
তো যতদিন যাচ্ছে তত বেশি করে চাপাচ্ছে, কয়টাকে ঠেকাবে? একদিক থেকে যদি বাধা আসে একটারে ঠেকাবেন, দুই দিক থেকে আসলে দুইটারে ঠেকাবেন। কিন্তু শয়তান তো আল্লাহকে বলে এসেছিল, আল্লাহ কয় দিক থেকে তোমার বান্দা আমার হাত থেকে হেফাজতে থাকবে। সুম্মা লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আরে তোমার সিরাতে মুস্তাকিমের পথে পথে আমি বসে থাকবো তাদের জন্য। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, কখনো আসবো সামনে থেকে, কখনো পেছন থেকে, কখনো ডান থেকে, কখনো বাম থেকে। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। বেয়াদব আল্লাহর সামনে দাঁড়িয়ে বলছে, আল্লাহ তুমি দেখবা অধিকাংশ বান্দাই তোমার শুকর গুজার না, কারণ কয় দিক থেকে আমাকে ঠেকাবে, একদিকে মনোযোগ দিলে স্বাভাবিকভাবে আর একদিকে মনোযোগ ঢিলা হয়। যেমন আন্দোলন কয় বিষয় নিয়ে করতে পারবেন আপনি, এক বিষয়ের আন্দোলন একদিনেই তো আন্দোলন শেষ হয় না, আন্দোলন শুরু করলে সমাধান করতে করতে দুই মাস, কিন্তু দেখবেন একদিকে আন্দোলন শুরু করেছেন ওটা দমেছে, আর একদিক থেকে নতুন ফেতনা এসে মাথা চাড়া দিয়েছে, আবার ওটার পেছনে লাগবেন, ওটারে সাইজ করার আগে দেখবেন আরো তিনটা মাথা চাড়া দিয়েছে। মানে কয়টারে মারবেন? একটা দুইটা হলে মোকাবেলা করা যায়, দশটা বিশটা হলে মোকাবেলা করা যায়, কিন্তু ফেতনা যখন সমুদ্রের মতো একেবারে দেখা যায় না যার কোনো কূল, এভাবে আসতে থাকে, তখন কিভাবে মোকাবেলা করে? একেবারে গাছের শিকড়ে যখন কাটা হয়ে যায় তখন ওই ডালের উপর সামান্য পানিটাকে ঢেলে লাভ হয় না, টপ টু বটম সবই তো নষ্ট হয়ে গেছে। ওই বলে না বাংলায়, সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়? যার কারণে এমন নিকৃষ্ট বিষয়গুলো নিয়ে এই যুগে আলোচনা করা লাগবে। আরে এটাও তো আমার ভাবলে মাঝে মধ্যে অবাক লাগে, কারণ যার ন্যূনতম কমন সেন্স আছে, অনেক ফেতনা এমন এগুলো বলা লাগে না রে ভাই, এগুলো একেবারে গ্রামের অশিক্ষিত মূর্খ সূর্খ মানুষদেরও বোঝানো লাগে না, আপনি আপনি বোঝে। এটা জেন্ডার বা যে বিকৃত যৌনতা, বরঞ্চ সমকামিতাকে বৈধ করার একটা আপডেট রূপ, এটা বুঝতে কি পিএইচডি করা লাগে? এটা বুঝতে কি সেই তথাকথিত ব্র্যাক গে ইউনিভার্সিটি, আমি এখন এই নামেই বলি, তথাকথিত ব্র্যাক গে ইউনিভার্সিটি, ওইখান থেকে বড় বড় ডিগ্রি নিয়ে কি এগুলো বোঝা লাগে? এগুলো বুঝতে ন্যূনতম আকলে সালিম থাকলেই চলে। ট্রান্সজেন্ডারবাদের মূল কথা মূল কথা হলো আমার নজরে আমার নজরের মূল কথা হলো ট্রান্সজেন্ডারবাদ জাস্ট একটা মানসিক রোগ, ভিন্ন কিছু না। এটা একটা মানসিক রোগ। মানসিক রোগ তো কত রকমই হয়, কিছু ডাক্তাররা সমাধান দেয়, কিছু হুজুররা পিটায় পিটায় ছাড়ায়, মানে জিন জাতীয় যেগুলো আছে। ডাক্তারের কাছে গেলে ডাক্তার তো আর অনেক সময় জিনে বিশ্বাসী না, অনেকে তো এইরকম অদৃশ্য জিনিস বিশ্বাসই করতে রাজি না, এটাই তাদের প্রগতিবাদ, এটাই তাদের স্মার্টনেস। তো এখন দেখা যায় ডাক্তারে ডাক্তারে গিয়ে সমাধান পায় না, কিন্তু হুজুরদের কাছে আসলে দুই মিনিটও লাগে না। আমরা ছোটবেলায় যখন সিলেট দারুস সালামে পড়তাম, প্রতি মঙ্গলবার বাড়িয়া পীর সাহেব হুজুর যেতেন, আর শত শত হাজার হাজার মানুষ তথাকথিত মানসিক রোগী, বাস্তবে জিনে ধরা রোগী এসে ভিড় করতো। কত রকম পাগলামি চারজন পাঁচজন মিলে ধরে রাখতে পারে না, যেন অসুরের শক্তি এসে ভর করেছে, এমনি আমনে করে ছিটায় ফেলায়। কিন্তু খালি কোন রকম কষ্ট করে ভেতরে ঢোকানোর পর দুইটা বেতের বাড়ি, সামান্য একটু তদবির, কোরআনের দুই চারটা আয়াত, আল্লাহ রাসূলের শেখানো দুই চারটা বাক্য, ব্যাস, এরপর বের হচ্ছে যেন যুগের হাসান বসরি। তো এখন কিছু সমাধান হয় এভাবে, আর কিছু হয় বাস্তবে যেগুলো মানসিক রোগ, যেখানে জিন জাতীয় কোনো ব্যাপার জড়িত নাই, সেখানে ডাক্তাররা ট্রিটমেন্ট করে সমাধান হয়ে যায়। আমার নজরে এই ট্রান্সজেন্ডার বা এটা আসলে মানসিক সমস্যা ছাড়া কিছু না, এর চিকিৎসা মানসিক ভাবেই করতে হবে। কিন্তু নিজের মানসিক সমস্যা সমাধান না করে এখন তারা নেমেছে গোটা দেশটাকে বরবাদ করবে বলে। কারণ এতকাল পর্যন্ত লোকে জানতো যে শুক্রাণু উৎপাদন করে তাকে বলে পুরুষ, যে ডিম্বাণু উৎপাদন করে তাকে বলে মহিলা। এটাই তো সংজ্ঞা, যে শুক্রাণু উৎপাদন করে তাকে বলে পুরুষ, যে ডিম্বাণু উৎপাদন করে তাকে বলে মহিলা। কিন্তু আগে আমরা ছোটবেলায় বেদাতীদের থেকে শুনতাম, আপনারা শুনেছেন কিনা, মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা লাগে না। শোনেন নাই আপনারা? কিছুকাল আগ থেকে আমরা নাস্তিক বেঈমান সেকুলারদের মুখ থেকে শুনি, মনের কোরবানি বড় কোরবানি, বাইরের কোরবানি লাগে না। মনের পশু জবাই করো, গরু জবাই করলে আরে জীব হত্যা, এগুলো বড় ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। একসময় মানুষ খাবেটা কি? সারা বছর কাবাব খাওয়ার সময়, গ্রিল খাওয়ার সময়, কাচ্চি বিরিয়ানি খাওয়ার সময় মনে থাকে না, তবে কোরবানি আসলে খুব মনে পড়ে। মনের পশুকে কোরবানি করতে হবে, মনের পশুর গোশত খেতে হবে। এই গোশতের কেজি কত করে, এই গোশতটা দেখতে কেমন, এটা কোন বাজারে পাওয়া যায়, আল্লাহ ভালো জানে, এগুলো জবাব নাই। তো এখন মাঝে মধ্যে সবক দেয়, বিশেষ করে কোনো বছর যদি দুর্ঘটনা ঘটে, যেমন গত দুই তিন বছর আগে আমাদের সুনামগঞ্জে বন্যা হয়েছিল। তো এখন এগুলো হলে তাদের মহা সুযোগ, আরে টাকাগুলো দিয়ে গরু জবাই না করে টাকাগুলো বন্যার্তদের মধ্যে দাও, ফায়দা বেশি হবে। নিজেদের বেলায় তো মনে থাকে না যে তোমরা বিশেষ দিনে গিয়ে এইরকম পূজা উৎসব অর্চনা যেগুলো করো সেকুলার ধর্ম অনুসারে, অমুক খাম্বার তলে গিয়ে পূজা, অমুক জায়গায় গিয়ে মোমবাতি জ্বালায় শোক স্থাপন করা ইত্যাদি ইত্যাদি, এগুলো এই চেতনা ব্যবসার পেছনে যে লক্ষ কোটি টাকা ব্যয় করো। আর পহেলা বৈশাখ আসলে তো আছেই মাশাআল্লাহ, এসো হে বৈশাখ এসো এসো, রিসিভ করতে গিয়েছে মেহমানকে আর কি। কারণ যদি এখন বৈশাখকে রিসিভ করতে না যায়, বৈশাখ যদি মাইন্ডে নাই, আমি বাংলাদেশে গেলাম আমার পাত্তাই দিল না, রিসিভ করতে কেউ আসলো না, তো ঠিক আছে বাঙালি যদি সাবধান, এবছর আর তোদের কাছে আসবো না, এবছর চৈত্র এসেছে থাক, এই বছর জ্যৈষ্ঠ আসবে ও আসুক, তবে আমার মাইন্ডে লেগেছে আমি প্রধান অতিথি হওয়ার পরও যেহেতু রিসিভ করতে আসিস নাই আমি তাহলে আসবো না। এজন্য হুতুম পেঁচা নিয়ে রাস্তায় বের হয়ে গিয়ে রিসিভ করে, কাম হেয়ার কাম হেয়ার, এসো হে বৈশাখ এসো এসো। তো এগুলো কি মাগনা মাগনা হয়? এগুলোর পেছনে টাকা লাগে না? লাগে, কোটি কোটি টাকা ব্যয় হয়। এগুলোকে অপচয় মনে হয় না, বরং এগুলোকে যথাযথ জায়গায় ব্যয় মনে হয়। এই টাকাগুলো গরিব দুঃখীরা দিলে ফায়দা হতো না? নিঃসন্দেহে হতো, ও সময় মনে থাকে না। এতকাল এগুলো শুনতাম, মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা লাগে না, মনের কোরবানি বড় কোরবানি, বাইরের কোরবানি লাগে না। আরেক দল আছে মনের নামাজ বড় নামাজ, বাইরের নামাজ লাগে না, নামাজ টামাজ পড়ে না, বরং ওরা মনে করে কলব জারি হয়ে গেলেই কাম চলে। আর ওই জারিতে আবার কোন জারি এটা আল্লাহ ভালো জানে। তার আবার বের হয়েছে মনের জিহাদ, বড় জিহাদ, বাইরের জিহাদ লাগে না, মনের সঙ্গে আধা ঘন্টা ভীষণ ভীষণ করলেই চলে, ময়দানে কাফেরদের মোকাবেলা করা লাগে না। সর্বশেষে বের হয়েছে এই ছাগলামি, মনের লিঙ্গই বড় লিঙ্গ, বাইরের লিঙ্গ ব্যাপার না। এখন দেখতে তার মনে হয় পুরুষ, কিন্তু সে মনে মনে মহিলা। এখন বাসে উঠেছে, এখন মহিলার সিটগুলো পুরুষরা দখল করে রেখেছে। বাসে সংরক্ষিত আসন থাকে না, এখন থাকে কিনা আমি জানি না, বহু বছর চলা হয়নি। একসময় আমরা দেখতাম লোকাল বাসগুলো তো ছয়টা আটটা নয়টা আলাদা সিট থাকতো মহিলা এবং প্রতিবন্ধীদের জন্য। তো এখন গিয়ে দেখলো যে পুরুষ বসা আছে, এখন বলবে ভাইয়া সরে যান। আগে তো তাও এটা বলতে পারতো, যদিও অনেক সময় অনেকে ঝগড়া লাগাতো, সমানাধিকারের যুগ, আমি কোন দুঃখে সিট ছাড়বো, তোরা আমাদের সিটে বসিস না, আমরা তোদের সিটে বসবো, এরকম অযৌক্তিক ঝগড়া আগে করতো। তবে এখন তো আর নতুন ঝগড়া শুরু করবে, আরে দেখতে আমাকে পুরুষ মনে হলে কি হয়েছে, যতক্ষণ বাস থেকে নামবো না দেখতে পুরুষ হলে আমি আসলে মহিলা। তো এখন কেমনে প্রমাণ করবে? কাপড় চোপড় খুলেও তো প্রমাণ করতে পারবে না, কারণ এটা তো মনের বিষয়। আর মন কোন চিপায় চাপায় লুকিয়ে থাকে, বুক চিরলেও মনের ভেতরে কি আছে এটা তো দেখা সম্ভব না। আমি মাঝে মধ্যে চিন্তা করি বাংলাদেশ।